এখন আমি আশা করি যে আমি মাটিতে সেজদা দিতে পারবো বসে আর কি।
ওরকমটাই ভালো মনে হচ্ছে।
এটা
হাঁটাচলা করা বা সিঁড়ি দিয়ে উঠা বসা করা কেমন লাগছে এখন?
আমার কোনো অসুবিধা হয় না। এখন সিঁড়ি বাইতে বাইতে আমার কোনো সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি শওকত, ডিপিআরসির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক, আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম আমাদের আরেকজন পেশেন্টকে, যিনি দীর্ঘদিন যাবৎ অস্টিওআর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগছিলেন। দুই হাঁটুতে প্রচন্ড ব্যথা, ভাঁজ করতে পারেন না, দৈনন্দিন জীবনের কাজগুলো করাটা অনেকটাই অসম্ভব হয়ে গিয়েছিল। বাট অল্প কিছুদিনের ট্রিটমেন্টেই এখন উনি ফুটবল খেলতে পারবেন, ঠিক ওরকমটাই উনি সুস্থ হয়ে গেছেন। আসুন দর্শক, পরিচিত হই আমাদের এই রোগীর সাথে, কি হয়েছিল, কিভাবে কি কি ট্রিটমেন্ট নিয়েছে, সকল কিছু শুনবো ওনার কাছ থেকে। তার আগে আমরা একটু পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আশরাফুজ্জামান,
আলহামদুলিল্লাহ। স্যার, বাসা কোথায় আপনার?
রাজবাড়ী পাংশা,
রাজবাড়ী। ওকে স্যার, পেশাগতভাবে এমনি কি করেন?
কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন।
জি
তার মানে মাঝে মাঝে কিছু হার্ড ওয়ার্কিং ও করতে হয়, কঠিন কিছু কাজও করতে হয়।
জি জি জি।
আচ্ছা, আমরা জানি যে আপনি ডিপিআরসি তে এসেছিলেন আপনার কিছু সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো কি কি ছিল?
আমার দুই হাঁটুতে ব্যথা আর হাতে এই জয়েন্টে ব্যথা ছিল।
হুম হুম। আচ্ছা, মানে হাত নাড়তে গেলে খুব কষ্ট হতো।
হাত নাড়তে গেলে খুব কষ্ট হতো বা অবাস, খুব অসুবিধা হতো আর কি।
আচ্ছা, এবং হাঁটুতে হচ্ছে যে উঠবস করা বা সিঁড়ি দিয়ে ওঠানামা করা, নামাজ পড়তে গেলে এই ধরনের সমস্যাগুলো হতো, তাই না?
জি জি।
আচ্ছা, তো যখন কতদিন আগে এই সমস্যাটা শুরু হলো প্রথম?
এটা 12 বছর আগে, 12 বছর।
12 বছর আগে। আচ্ছা, তো এই 12 বছর থেকে হাঁটু ব্যথা নিয়ে ভুগছেন।
জি
তো যখন প্রথম এটা শুরু হলো, কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন এটার জন্য?
জি গেছিলাম।
কি বলেছিলেন ডক্টররা?
ডক্টররা আরো সিঁড়ি বাওয়া নিষেধ করেছিল আমার। যে
আচ্ছা, মানে জায়গাটা ঠিক না করে বরঞ্চ তারা আপনাকে যে কাজের গন্ডি আরো কমিয়ে দিলেন। এখন আমাদের তো বিভিন্ন প্রয়োজনে সিঁড়ি দিয়ে ওঠানামা করতেই হয়, নামাজ পড়তে হয়, হাঁটু ভাঁজ করতে হয়।
জি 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 জি।
তো চেয়ারে বসে নামাজ পড়েন নাকি আপনার
আমি আগে প্রথম আমি সে দাঁড়ায় মাটিতে সিজদা দিয়ে আমি নামাজ পড়তাম আমি।
মাটিতে সিজদা দিয়ে নামাজ পড়তেন? আচ্ছা,
কিন্তু ওই যে
হাঁটু ব্যথা শুরুর পর থেকে?
হাঁটু ব্যথা শুরু পর থেকে আর আমি আর ওই নিচে আর বসতে পারি না, চেয়ারে ছাড়া আর চেয়ারে বসে নামাজ পড়ি।
হুম। আচ্ছা, তো এই যে দীর্ঘ এতগুলো সময় যে এই যে হাঁটু ব্যথা নিয়ে ভুগেছেন, কেমন লাগতো? কষ্ট হতো না অনেক? মনে হতো না যে হাঁটু কি আর ঠিক হবে না, আমি কি একটা সময় পঙ্গু হয়ে যাবো, এই ধরনের দুশ্চিন্তা কাজ করতো?
আমার তো শেষ প্রান্তে আমি পৌঁছে গেছিলাম।
যে আমি হয়তো আর জীবনে ভালো হব না।
এরকমটাই মনে হতো সবসময়।
জি।
কারণ একের পর এক ডক্টরও দেখিয়েছেন, তারা যে ওষুধ দিত সেটা তো কোনো কাজ হতো না, কোনো ফল হতো না।
জি না।
আচ্ছা, তো একটা সময় আমরা জানি যে আপনি আপনার ছেলের মাধ্যমে যখন জানতে পারেন যে এই ডিপিআরসিতে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান এর চিকিৎসা করেন, সরাসরি স্যারের কাছে চলে আসেন আপনি।
জি।
তো স্যার প্রথম দিন আপনাকে দেখার পর কি বলেছিলেন?
উনি বলছিলেন যে সামান্য এই ব্যাপার নিয়ে আপনি বাড়ি বসে আছেন, এটা সামান্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অথচ এটা নিয়ে আপনি এতগুলো বছর আপনি পার করেছেন এই কষ্ট নিয়ে।
জি।
তো সেই অনুযায়ী চিকিৎসা শুরু হয়ে গেছে।
জি।
আচ্ছা, এই যে চিকিৎসার পরবর্তী অবস্থায় আজকে এসে কেমন লাগছে আপনার সেই হাঁটু ব্যথাটা?
এখন আমি আশা করি যে আমি মাটিতে সেজদা দিতে পারবো বসে আর কি।
ওরকমটাই ভালো মনে হচ্ছে।
এটা
হাঁটা চলা করা বা সিঁড়ি দিয়ে উঠা বসা করা কেমন লাগছে এখন?
আমার কোনো অসুবিধা হয় না এখন, সিঁড়ি বাইতে বাইতে আমার কোনো সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। আমাদের দেশে এরকম স্যার অসংখ্য মানুষ আছেন, অনেকেই খেটে খাওয়া মানুষ আছেন, অনেকেই আছেন যে হয়তো দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোমর ব্যথা থেকে শুরু করে হাঁটু ব্যথা, বিভিন্ন ব্যথায় অনেকদিন থেকে ভুগছেন, যারা হয়তো শুধুমাত্র না জানার কারণে এই কষ্টগুলো পেয়ে যাচ্ছেন, তাদের জন্য আপনি কিছু বলবেন?
এখন আমি মনে করি যে এখন এই যে একটা সুব্যবস্থা এখানে আছে, এটা তো অনেকেই জানে না। তো আমার মনে হয় যে এই যে ভিডিওর মাধ্যম দিয়ে হয়তো এগুলো প্রচার হচ্ছে, বা এগুলো যদি মানুষ দেখে জানে, যদি এখানে আসে, তাহলে মনে হয় আল্লাহ পাক ভালো করলে সে অবশ্যই ভালো হয়ে যাবে। আমি যেরকম আজ যেভাবে অনুভূতি আর কি, মোটামুটি আমি এখন ভালো আর কি, আশা করি উপর আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক, আমরাও চাই এই অসুস্থ মানুষগুলো, বয়স বৃদ্ধ মানুষগুলো অবশ্যই সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ এই মানুষগুলি একটা সময় আমাদেরকে ছোটবেলা থেকে অনেক সুন্দর করে তারা বড় করেছেন, মানুষ করেছেন। তো এই মানুষগুলো যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরা সবসময় সেই কামনা করি। দর্শক, ওনার ছেলে এখানে উপস্থিত আছেন, আমরা একটু ছেলের সাথেও কথা বলবো। ওই সময়টা বাবাকে কেমন দেখেছিলেন, কি কি ট্রিটমেন্ট করেছিলেন, কোথায় কোথায় নিয়ে গিয়েছিলেন, সবকিছু। আসুন দর্শক, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমি নাজমুল বিশ্বাস। আমার দেশের বাড়ি রাজবাড়ী, রাজবাড়ী পাংশা থানা।
আমরা জানি আপনার বাবা এই ডিপিআরসি হসপিটালে ভর্তি আছেন, ওনার হাঁটু ব্যথা এবং হাতে ব্যথা জনিত সমস্যা নিয়ে। তো কি হয়েছিল ওনার, বা বাবাকে হঠাৎ করে এই যে অসুস্থ, সেটা কিভাবে?
বাবা অ্যাকচুয়ালি কৃষি কাজ করতো।
হুম হুম
আমরা ছোটবেলাতে দেখছি যে বাবা কৃষি কাজ করতো।
হুম হুম
আজ ২০ বছর মতো, ১৮-২০ বছর বাবা রিটায়ারমেন্ট, মানে কৃষিকাজ ওরকম করে না, জাস্ট সংসার দেখাশোনা করে, নামাজ কালাম পড়া এই টাইপের, আদার্স ওরকম কিছু করে না।
হুম, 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 হুম,
কিন্তু এই ১০-১২ বছর, ১২ বছর একটু বেশি হবে হয়তো।
হুম, হুম,
তা এই সময়টাতে বাবার বিভিন্ন মানে শরীরের বিভিন্ন জায়গায় পেইন হতে থাকে।
হুম, হুম,
কখনো এই কনুইতে এটা মানে সুইচ করে হয়তো আবার ডানায় চলে গেল, আবার হিপ জয়েন্টে চলে আসলো, আবার হাঁটুতে চলে আসলো, এরকম সুইচ করতো পেইন গুলা।
হুম, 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 হুম,
তা আমরা বাবার অ্যাকচুয়ালি ওরকম ব্লাড প্রেশার, ডায়াবেটিস এই টাইপের কোনো কিছু ছিল না, খুবই সুস্থ মানুষ আলহামদুলিল্লাহ।
হুম, হুম,
তারপর থেকে আমরা ঢাকাতে ডাক্তার দেখাইছি, রাজবাড়িতে, ফরিদপুরে, কুষ্টিয়াতে।
হুম, হুম,
মানে যখনই শুনতাম যে ঢাকা থেকে কোনো অর্থোপেডিক্স এর ভালো ডাক্তার যাচ্ছে, কোনো প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যারাই যাচ্ছে, আমি অবশ্যই খোঁজ নিয়ে তাদেরকে দেখার চেষ্টা করতাম।
হুম, হুম। মানে চিকিৎসার কোনো ঘাটতি রাখেননি আপনারা?
কখনো সেটা মানে ঘাটতি রাখে নাই।
হুম,
তা আসলে মানে কোনো সলিউশন পাচ্ছিলাম না আমরা কোনো কিছুতেই।
হুম, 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 হুম,
হয়তো ওষুধ দিচ্ছিল, কোনো ডক্টর ওষুধ দিল, এক সপ্তাহ একটু পেইন কমে থাকলো, আবার যা তাই হচ্ছে, এক সপ্তাহ পরে একই অবস্থা হচ্ছে।
হুম, হুম। আবার একই অবস্থা চলে।
আবার ম্যাক্সিমাম ডক্টরের ট্রিটমেন্ট নিয়ে আসলে কিছু হচ্ছিল না, ঠিক আছে।
হুম, হুম, হুম। হয়তো ওষুধ খেলে কিছুদিন ভালো।
হয়তো হ্যাঁ কিছুদিন ভালো, আবার হয়তো যেরকম ব্যথা ছিল ওরকমই, হয়তো মানে যে সমস্যা ওই সমস্যা বুঝেই হয়তো ওষুধটা পড়ছিল না, এরকম কিছু হতে পারে।
হুম, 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 হুম।
তারপরেও আমরা আসলে হোপলেস হয়ে গেছিলাম।
যে আসলে পরিবারের সবচেয়ে আপন মানুষটাকে যখন কষ্টে দেখি।
আমরা হোপলেস, মানে আপন মানুষটা বলতে আমরা তিন ভাই, আর বাবা মা তো আসলে আমাদের বটগাছ।
হুম, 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 হুম,
এই আমরা তো সবসময় চাই যে মানে এই বটগাছের ছায়াটা আমাদের উপরে সবসময়, এটা সবাই সব সন্তানই চায়, সব সন্তানই চায়।
হুম, হুম। সব ফ্যামিলি চায়।
তা আমরা এরকম মানে সবসময়ের জন্য যে বাবাটা একটু সুস্থ থাকুক, কিছু তো মানে কিছু করে না, করার দরকার নেই, কিন্তু সুস্থ থাকুক অন্তত।
হুম, হুম, হুম,
একটা পর্যায়ে মানে কোনো সলিউশন, কোনো ডাক্তারের কোনো মানে পরামর্শ, কোথায় গেলে আমরা ভালো হব, ভালো একটা ট্রিটমেন্ট পাবো, এরকম কোনো কিছু আসলে পাচ্ছিলাম না, দেখে যাচ্ছিলাম উদ্দেশ্যবিহীনভাবে।
হুম, হুম,
এরপর আমার এক সন্ধান পাই, সেটা হলো আমার ইমিডিয়েট বড় ভাই, উনি সিঙ্গাপুরে থাকেন।
হুম, হুম,
উনার মাধ্যমে উনি ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক থেকে স্যারের জানতে, ইনফরমেশন গুলো জানতে পারে, ডিপিআরসি সম্পর্কে জানতে পারে, শফিউল্লাহ প্রধান স্যার সম্পর্কে জানতে পারে যে অপারেশন ছাড়া এই পেইন গুলা, বিভিন্ন জয়েন্ট পেইন, muscle pain, এইগুলা ট্রিটমেন্টটা সুস্থ করা হয় এবং ম্যাক্সিমাম পেশেন্ট তারা সুস্থ হয়ে যান আল্লাহর রহমতে।
হুম, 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 হুম।
স্যার মানে মেজো ভাইয়ের মাধ্যমে আমরা এটা জানতে পেরে আমরা ডিপিআরসিতে আসছি।
আচ্ছা।
ডিপিআরসিতে স্যারের কাছে আসছি। স্যারের কাছে আসার পরে বাবা এই তো লাস্ট ১৩ দিন হচ্ছে, আজকে দিয়ে ১৩ দিন হচ্ছে হয়তো।
হুম, হুম,
আলহামদুলিল্লাহ বাবা যেদিন আসছিল তখন বাবা খুবই মানে ব্যথা পেইন থাকলে যেটা হয় যে কনফিডেন্ট লেভেলটা ওরকম লো থাকে, তখন ওইভাবে হাই থাকে না, হ্যাঁ টাচ করতে কষ্ট হতো।
হুম, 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 হুম। টাচ করতেও কষ্ট হতো এরকম।
তো বাবা আসছেও বাসা থেকে খুবই কষ্টে। তা আসার পরে আমরা পরের দিন থেকে আমাদের ট্রিটমেন্ট শুরু হয়, বাবা ট্রিটমেন্ট শুরু হয়।
হুম, হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া যে আমার বাবা এখন খুবই ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে বাবাকে আমি খুব কাছ থেকে আমরা যেভাবে দেখছি যে বাবা নামাজের নিয়ত করবে, আমরা মুসলিম, তা নামাজ পড়তে গিয়ে যে নামাজের নিয়ত করবে, হাত বাঁধবে, ডাইন হাতটা দিয়ে বাম হাত ধরবে, কখনো ডাইন হাত দিয়ে বাম হাতটা ধরতে পারতো না, এত পেইন ছিল।
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, খাবার খাওয়াটা খুব কষ্টের ছিল, কাপড় পরিধান করা, খুলতে যাওয়া, এটা তো খুবই কষ্টের ছিল বাবার জন্য।
এত পেইন ছিল। হুম, হুম, হুম। নিজের কাজগুলো নিজের করাও খুব কষ্টকর ছিল।
হাঁটা চলাফেরা, মানে অ্যাটলিস্ট সেটাই চাওয়া ছিল যে নিজের কাজটা নিজে করতে পারলেও তো অনেকটা এই।
অনেকটুকু। হুম, হুম।
তা আল্লাহর রহমতে আমাদের হয়তো সে দিনগুলা চলে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা খুবই হ্যাপি, শুকরিয়া আল্লাহর কাছে, এবং ধন্যবাদ ডিপিআরসি এবং ধন্যবাদ শফিউল্লাহ প্রধান স্যার, এবং সাথে যারা এখানে যারা আছেন ফিজিওথেরাপিস্ট সহ সিস্টার যারা আছেন সবাইকেই, মানে ওভারঅল ডিপিআরসি কে ধন্যবাদ যে এরকম একটা ব্যবস্থা করেছেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। thank you আপনাকে। খুব সুন্দর বলেছেন। স্যার, এই যে অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, তাদের জন্য উপদেশমূলকভাবে কিছু বলবেন।
অ্যাকচুয়ালি এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এটা খুবই ইজি।
হুম, হুম। হুম, হুম।
এটা ইউটিউব মানে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে যদি এটা প্রচার করা হয়, মানুষকে জানানো হয়, অনেক মানুষ আছে যে এখন অ্যাকচুয়ালি আমাদের তো ভালো মন্দ সব মিলাই মানুষ আছে, মানে নট মানে শুধু not only doctor, not only hospital, সব ক্ষেত্রেই আছে এগুলা।
হুম, হুম।
এখন তো খারাপ মিলে, সিন্ডিকেট মিলে, এটা সেটা মিলে দেখা যাচ্ছে যে খারাপের তো মানে সিন্ডিকেট মিলে জয় জয়গান বেশি।
জয় জয়গান বেশি।
চাইলেও ভালো জায়গায় যাইতে পারতেছে না, ভালো সন্ধান পাচ্ছি না, ভালো সন্ধান পাইলে ওই পর্যন্ত পৌঁছাইতে পারতেছে না, ট্রিটমেন্টটা পাচ্ছি না, হ্যাঁ ভালো জিনিসটা পাই না।
হুম, হুম। হুম, হুম। টাকা দিলেও আমরা ভালো জিনিস পাই না।
সেক্ষেত্রে যদি সোশ্যাল মিডিয়ায় এটা মানে প্রচার করা যায়, ওভাবে জানানো যায়, এখন তো ম্যাক্সিমাম মানুষের হাতেই ফোন, সোশ্যাল মিডিয়া তো হাতে একদম সবাই।
হুম, হুম। হুম, হুম, হুম।
সেক্ষেত্রে সবাই যদি ওভাবে প্রচার করলে ওভাবে দেখতে পাবে, আর দেখতে তারপরেই তো হয়তো মানুষ আগ্রহ প্রকাশ করবে এবং দেখতে পারবে।
অবশ্যই। হুম।
এখানে এসে ট্রিটমেন্ট নিলে ইনশাল্লাহ আশাবাদী যে এখানে যেটা আমি দেখছি আশ্চর্য লাগছে যে এত পেইন নিয়ে অনেক মানুষকে আমি দেখছি যে যারা হয়তো ইন্ডিয়াতে গেছে, ভেলুরে গেছে, চেন্নাইতে গেছে, তারা ই করার পরেও, সরি অপারেশন সার্জারি করার পরেও সুস্থ হয় নাই ওভাবে।
হুম। হুম,
বাট এইখানে আসার পরে আমি যেটা দেখছি যে সম্পূর্ণ অপারেশন ছাড়া, সার্জারি ছাড়া, শুধুমাত্র এক্সারসাইজের মাধ্যমে, physiotherapy র মাধ্যমে, মানে সিম্পলি কিছু ওষুধের মাধ্যমে যে সুস্থ হওয়া যায় খুবই অল্প দিনের মধ্যে, এটা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ এবং ডিপিআরসি সহ মানে সকল কলাকুশলী সবাইকে ধন্যবাদ।
হুম, হুম, হুম। এবং খুবই অল্প দিনের ভিতরে। হুম। অসম্ভব সুন্দর মতামত দিয়েছেন, অনেক মূল্যবান কিছু কথা বলেছেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আসলে সব কথা কিন্তু উনি বলে দিয়েছেন, আমার আর নতুন করে বলার কিছু নেই। ডিসিশন অবশ্যই আপনাদের, সুস্থ থাকবেন নাকি অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকবেন। উনি খুব সুন্দর চমৎকার কিছু কথা বলেছেন, যেমন তথ্য প্রযুক্তির যুগ যেহেতু আমরা খুব সহজেই কিন্তু আসলে খুঁজে বের করতে পারি কোথায় আমার যাওয়া উচিত। জাস্ট আমরা একটু চোখ কান খোলা রেখে আমরা যদি একটু ভালো করে যাচাই বাছাই করে চিকিৎসাটা নেই, সঠিক চিকিৎসাটা নিতে পারি, অবশ্যই সুস্থ হওয়াটা সময়ের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে উনি ওনার জীবনের বাকিটা দিন এমনটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।